এই দেখো একটা লক্ষ্মী পেঁচা, ও মনে হয় ওর বাসা থেকে পড়ে গিয়েছে, এখনো বেঁচে রয়েছে। ও বাসা থেকে পড়ে গিয়েছে কালকেরে, ওকে তুলে এনেছি। আমি জল খাওয়াই, দেখি ও বাঁচে কিনা। জল তো খাচ্ছেই না, দেখি হা করিয়ে জল খাই ওকে। হাই ফ্রেন্ডস, কালকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে। ঝড়ে এই দেখো আমাদের গাছ টাছ সব পড়ে গেছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো আসো। এই দেখো একটা লক্ষ্মী পেঁচা, ও মনে হয় ওর বাসা থেকে পড়ে গিয়েছে, এখনো বেঁচে রয়েছে। ও বাসা থেকে পড়ে গিয়েছে কালকেরে, ওকে তুলে এনেছি। ওর খুব কষ্ট হচ্ছে, বাঁচবে কিনা আমি জানি না, তবে আমি দেখি একটু বাঁচানোর চেষ্টা করি। এই যে লক্ষ্মী পেঁচা, এই দেখো, এটা হচ্ছে লক্ষ্মী পেঁচা। এই দেখো লক্ষ্মী পেঁচা কালকে ঝড়ে পড়ে গিয়েছে। কালকে আমাদের এখানে খুব ঝড় হয়েছে তো, তাই ঝড়ে পড়ে গিয়েছিল হয়তো বাসা থেকে। এই দেখো আমি একটু ওকে জল টল খাওয়াই, দেখি ও বাঁচে কিনা। আমি জল খাওয়াই, দেখি ও বাঁচে কিনা। একটু জল খাইয়ে দিই ওকে। জল তো খাচ্ছেই না, দেখি হা করিয়ে জল খাই ওকে। জল খাচ্ছে, এই যে এই জল খাচ্ছে, জল গিলতে পারছে না। এই দেখো জল পড়ে যাচ্ছে ওর মুখ থেকে, ওর কষ্ট হচ্ছে খুব। জল দিলাম কিন্তু খেলো না। এই দেখো কষ্ট হচ্ছে খুব। জানি না আমি এই লক্ষ্মী পেঁচাটা বাঁচবে কি না। যাক, আমাদের বাড়িতে এসেছে লক্ষ্মী পেঁচাটা, দেখা যাক। মনে হচ্ছে ঝড়ে পড়ে গেছে বাসা থেকে। কালকে তো খুব ঝড় হয়েছে, ওই ঝড়ে বাসা থেকে পড়ে গেছে।
এই দেখো, এ জল টল খাইয়ে দিয়েছি, জানি না ও বাঁচবে কি না, আমি তবে বা খুব বাঁচানোর চেষ্টা করব। এই দেখো পেঁচাটা কত সুন্দর। এই পাখি কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না, পেঁচা ধরতে গেলে দেখতেই পাওয়া যায় না। কালকে কি জোরে ও পড়ে গিয়ে আর ইয়ে হয়েছে, পড়ে গিয়েছে। আর এর এই দেখো পেঁচাটা কত সুন্দর। দেখো, এই দেখো পেঁচাটা তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে বেঁচে যাবে। পেঁচাটা বেশ ভালো লাগছে। আমি ওকে বাড়ি নিয়ে যাব, আমার বাড়িতে নিয়ে যাব, একটা আলাদা জায়গায় রেখে দেবো, দেখবো ও বাঁচে কি না। এইবারে ওকে নিয়ে যাব, দেখবো ও সুস্থ যদি হয় তারপরে ও পরে উড়ে যাবে, ওর বাসায় উড়ে যাবে। এখন আপাতত আমি বাড়ি নিয়ে যাব, নিয়ে গিয়ে একটা আলাদা জায়গায় রেখে দেবো, ঠিক আছে? এই আমি বাড়ি ওকে নিয়ে যাচ্ছি। এই দেখো পেঁচাটা, এটা আমার মনে হচ্ছে লক্ষ্মী পেঁচা। আমি তো সঠিক জানি না, তা তোমরা কমেন্ট করে আমায় বলবে এটা লক্ষ্মী পেঁচা কি কি পেঁচা, আমি জানি না। পেঁচাটা উঠতে এখন পারবে না, এই দেখো পেঁচাটা উঠতে পারবে না। পাখনাগুলো দেখো কত বড় বড়, এই দেখো পাখনা, এই একটা পাখনা দেখো কত বড়, এই দেখো পাখনা। এই তো ও খুব অসুস্থ তো ওই কারণে ও উঠতে পারছে। এই ওকে আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি, ও খুব অসুস্থ। এই দেখো আমি এইবার বাড়ি চলে যাচ্ছি ওকে নিয়ে। হয়।